উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হলো। প্রকাশিত ফল অনুযায়ী প্রথম দশের বাহাত্তর জনের মধ্যে মেধা তালিকা থেকে মাত্র এক পরীক্ষার্থী ঠাঁই পেল মেধা তালিকায়। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ও কলকাতায় আছে। ছিল।
সংস্কৃত, ফিলোসফি, জিওগ্রাফি, হিস্ট্রি।
কী নিয়ে পড়াশোনা করতে আগামীতে চাইছো তুমি?
আমি ইংলিশ অনার্স করতে চাইছি।
কত কত নাম্বার পেয়েছো?
বাংলাতে সাতানব্বই, ইংলিশেও সাতানব্বই, জিওগ্রাফিতে ছিয়ানব্বই, ফিলোসফিতে নিরানব্বই, সংস্কৃতে নিরানব্বই।
এই যে দুই নম্বর করে কম আছে, কারণটা কোথায়?
আমার বেশিরভাগ মানে এমসিকিউ একটা ভুল হয়েছে যেটা জানি, আর সংস্কৃত ওরকম, ফিলোসফিতে ওরকম একটা করে ভুল হয়েছে, আর বাংলাতে ওরকম একটা এসিকিউ ভুল হয়েছে, আর বাকি তো জানি না দুই নম্বর। আর ইংলিশেও ওরকম, ইংলিশে একটা এমসিকিউ ভুল হয়েছে।
যদি এই দুটো ভালো করে পড়াশোনা করতে তাহলে এই দু নম্বরগুলো পেয়ে যেতে।
হ্যাঁ,
তুমি আগামী প্রজন্মের যারা ছেলেমেয়েরা পড়াশোনা করবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে? কতক্ষণ পড়াশোনা করতে বলবে?
যখন ইচ্ছা করবে তখনই পড়ুক, আর মানে সব কিছু ছেড়ে ছুড়ে পড়াশোনাটাই করুক এমনটা না, পড়তে ইচ্ছা করলেই পড়বে আর মন দিয়ে পড়বে।
যখন দেখা যেত এখন বিভিন্ন রকম মানে ই বেরিয়ে টেক্সট বুক, মানে টেক্সট বুকগুলো ফলো ফলো করে না, মানে প্রশ্ন উত্তর খুঁজে পাওয়া যায়, সেগুলো পড়াশোনা করে।
হুম হুম
তুমি কি টেক্সট বুক পড়তে সারাক্ষণ?
হ্যাঁ, টেক্সট বুকটাই ইম্পর্ট্যান্ট, মানে মেন টেক্সট বুকটাই ইম্পর্ট্যান্ট, আর নোট সাইডে রেখে টেক্সট বুকটাই পড়া উচিত প্রথমে ভালো করে।
তুমি কতগুলো টিউশন নিতে?
পাঁচটা।
এই তো দুর্গম গ্রাম, মানে সেই এই গ্রাম থেকে যোগাযোগ বহু বিচ্ছিন্ন, তারপরে এই জায়গায় কীভাবে তা ভাবছো, কী ভাবছো তুমি?
হুম। আর এখান থেকে যেতে একটু অসুবিধা হয়, কিন্তু পড়তে তো হবেই, এটাই আর কি বলবো।
তোমার নাম?
মৌমিতা মণ্ডল।